কত বলছে?
দামে না করে, দামে না।
দামে বলে না,
না, কি করবো ওলা?
কোনো দাম হয় না এখন।
না নেয় না মানুষের, কি দাম করবো ভাই? বেচার সুযোগ যত।
আসলে কি বলবো, বাজার এতটা মানে কমে গেছে ছাগলে। এই যে দেখেন এত ভালো একটা জায়গা, এখনো কিন্তু কোনো দামই বলে না। যাই হোক, দাম হয়েছে ভাই কত?
দাম করছে ভাইয়া 13,000 পর্যন্ত কয়।
তাদের কুরবানি ঈদ, সেই ঈদকে উপলক্ষ করে জমে উঠেছে গ্রামগঞ্জের হাটগুলো। তো আমি আজকে আসছি এমনই একটি হাটে, বিশাল বড় এক হাট আমাদের লালমনিরহাট জেলার মধ্যে শিয়ালখোওয়া নামে যে হাটটি আছে, আমি আজকে আসছি ওই হাটে। আজকে আপনাদেরকে গরু কিংবা ছাগলের বাজার দর আপনাদেরকে আমি জানাবো আসলে কিভাবে চলতেছে। দাম হয়েছে মুরব্বী?
না, এটা আমাদের না, এটা
দাম বলে নাই, দাম হয় নাই। কোনটা? দুইটা 27,000 টাকা বলছে। আচ্ছা আচ্ছা, তো আমি সম্পূর্ণ বাজারটা ঘুরে ঘুরে দেখাবো যে এখানে আসলে ভাই দাম বলছে
বলছে ভাই।
কত?
17.5 জোড়া।
এই জোড়া দেখেন, জোড়াটা দেখেন, ছাগলটা দেখেন, দুইটা 17,500।
17.5, 17,500।
বাজার কি আপনার কাছে ভালো মনে হইতেছে না খারাপ? কম আছে?
কম আছে, বাজার কম আছে,
কম আছে, তুলনামূলক অনেক কম।
তুলনামূলক অনেক কম ভাই।
যাই হোক, এই যে জোড়াটা দেখতেছেন 17,500 টাকা কিন্তু এই জোড়াটার দাম হয়েছে। আমি আজকে আরো বড় বড় ছাগল আছে হাটের মধ্যে, আমি সম্পূর্ণ আপনাদেরকে দাম হয়েছে ভাই কত?
দাম করছে ভাইয়া 13,000 পর্যন্ত কয়।
13,000।
জি
ভাই ভালো করে একটু দেখেন, আমারে দেখেন, আমারে দেখার দরকার নাই। আপনি, আমি যেটা আসছি ভিডিও করতে, আপনি এই খাসিটা দেখেন 13,500।
জি ভাই।
তো বিক্রি করেন নাই?
না কই
আপনার কাছে কম মনে হইতেছে?
কম মনে হচ্ছে ভাই,
আগের যে তুলনামূলক ওই চাইতে কি বাজার কি বেশি না কম আছে?
বাজার কম ভাই, বাজার কম।
বাজার কম। আর যাই হোক, আমি আপনাদেরকে সম্পূর্ণটা আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো, আমার সঙ্গে আসুন, আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু আমাদের যে গ্রাম আছে, বিভিন্ন গ্রাম থেকে দাম হয়েছে ভাই, ছাগলের দাম হয়েছে?
হ্যাঁ,
দাম হয়েছে?
পুরো দাম করে চল মানুষ, দামে না করে, দামে না।
কত বলছে? দামে বলে না,
না, কি করবো ওলা?
কোনো দাম হয় না এখন।
না নেয় না মানুষের, কি দাম করবো ভাই? বেচার সুযোগ যত।
আসলে কি বলবো, বাজার এতটা মানে কমে গেছে ছাগলে। এই যে দেখেন এত ভালো একটা জায়গা, এখনো কিন্তু কোনো দামই বলে না। যাই হোক, আমি আরো দেখাবো আপনাদেরকে, ঘুরে ঘুরে আরো দেখাবো, সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আমি সম্পূর্ণ বাজারটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ছাগল নিয়ে আসছেন নাকি না কিনতে আসছেন? কিনতে আসছেন, নিছেন, দেখতেছেন, পছন্দ হয় নাই?
পছন্দ হয়েছে দামের লাগে কথা।
কত চাই একটু ভালো করে দেখেন।
কত?
30।
30,000 টাকা। আপনি বলছেন, দাম বলছেন?
না।
আর দাম হয়েছিল ভাই? কত পর্যন্ত বলে?
26 পর্যন্ত বলছে।
26। এই যে জোড়াটি দেখতেছেন 26,000 টাকা পর্যন্ত দাম হয়েছে এই জোড়াটি, 26,000 টাকা এ পর্যন্ত বাজার উঠছে আর কি। তো আমি সম্পূর্ণ আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো বাজারটা। এদিকে আসি যদি আমি একটু, আমার সাথে আসেন আপনি। আর বড় আছে? আচ্ছা দেখি ভাইয়া, দাম বলছে এটার?
মামা,
দাম বলছে? দাম বলছে?
আমি তো জানি না, মামার কাছে ছিল।
ও আচ্ছা আচ্ছা, কত বল ভাই খাসি দাম হয়েছে এটার? দাম হয়েছে?
না, দাম নেই।
দাম বলে না এখনো?
বলছে।
কত হয়েছে?
12,000, 12,500।
কত হলে বিক্রি করবেন?
14-15।
14-15 হাজার হলে এই যে খাসিটি দেখতেছেন, 14 কিংবা 15 হাজার হলে উনি বিক্রি করবে। 12,000 বা 12,500 টাকা এই পর্যন্ত কিন্তু দাম উঠছে। তো আরো বড় বড় খাসি আছে আজকে, বিশাল বড় বড় খাসি আছে আপনাদেরকে এই পাশে আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, আমার সাথে আসুন। আমি আরো বড় বড় খাসি আছে এখানে, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এগুলা দাম হয়েছে?
হুম, দাম হবে নিচ্ছে।
কত বলতেছে?
7,500 করে।
7,500। কত হলে বিক্রি করবেন?
9,000 হলে গেছে।
এই যে খাসিটি দেখতেছেন, এটা কুরবানি দেওয়া যাবে?
কোরবানি দেওয়া যাবে।
9,000 হলে বিক্রি করবে এই খাসিটা। এখানে আরো বড় দুইটা খাসি আছে এখানে, দেখি একটু হুজুর। দাদা ভালো আছেন? দেখি একটু আপনার খাসিটা দাম হয়েছে এটা?
দাম তো একজনে একরকম কয়।
কত বলছে ভাই একটু দেখি, কত বলছে এটা?
21 পর্যন্ত।
21,000 পর্যন্ত বলছে। এই যে বিশাল আকারে গরুর মতো একটা খাসি দেখতেছেন আপনারা, এটা কিন্তু মাত্র 21,000 টাকা পর্যন্ত কিন্তু দাম উঠছে। তো কত হলে বিক্রি করবেন আপনি?
23।
23,000 হলে বিক্রি করবেন?
হ্যাঁ।
যে একটা খাসি দেখতেছেন, এই যে গরুর মধ্যে একটা খাসি দেখতেছেন, এটা কিন্তু উনি 23,000 হলে বিক্রি করবে। যাই হোক, আমি আরো খাসি আছে বাজারের মধ্যে, সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এই যে এই পাশে আমি একটা দেখছি, আমার সাথে আসেন ভাই। এটা কি কিনছেন?
না না, বিক্রি করার জন্য আছে।
বিক্রি দাম হয়েছে? কত পর্যন্ত বলছে?
দুটা 35 পর্যন্ত বলছে।
দেখি এটা একটু খাড়া করেন তো দেখি। এ ভাইয়া একটু খাড়া হও। দুইটা কত বলছে?
35 পর্যন্ত বলছে।
কত হলে বিক্রি করবেন?
40,000।
40,000। আপনার পালা খাসি এগুলো?
কুরবানি দেওয়া যাবে তো না?
কুরবানি দরকার।
দুইটা 40,000 হলে বিক্রি করবে। দাম উঠছে কত বললেন?
35।
35,000 টাকা পর্যন্ত এ পর্যন্ত মানে বাজার দাম বলছে আর কি কাস্টমারে। তো আরো আছে পাশে অনেক বিশাল মানে এটা তো আমাদের লালমনিরহাট জেলার মধ্যে অনেক বড় একটা হাট। তো আমি আপনাদেরকে সম্পূর্ণটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব একটু, আমি আমার সঙ্গে আসুন আপনারা। শুধু বড় না, আমি ছোটগুলোরও। ভাই দাম হয়েছে এটার
হ্যাঁ, দাম কইছে 4500।
কত? 4500। এই যে খাসিটি দেখতে, খাসি না এটা না ছাগল?
হাইলন।
হাইলন, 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 যেটা ছাগল যেটা বাচ্চা দেয় আমাদের আঞ্চলিক ভাষায় সেটাকে হাইলন বলে। তো এটা 3500 টাকা দাম বলছে। কত হলে বিক্রি করবেন?
4800 বলছি।
4800 হলে উনি বিক্রি করবে। এতক্ষণ তো আপনাদেরকে বড়গুলো দেখালাম, এখন ছোটগুলো আছে। তারপরে আমি গরুর হাটে যাব, সেই গরুর হাটও আপনাদেরকে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে আসুন, সবাই দেখতে থাকুন ভিডিওটি। এখানে আমি আরেকটা খাসি দেখতে পারতেছি। ভাই দাম হয়েছে এটার?
হয়েছে 17-18।
17,000। কত হলে বিক্রি করবেন?
22,000।
22,000 হলে বিক্রি করবে। এই বিশাল আকারের একটা খাসি 22,000। এটা কি আপনার পালা নাকি না?
পালা পালা।
পালা খাসি না? 22,000 হলে বিক্রি করবেন। 17,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, 22,000 টাকা হলে উনি এটা বিক্রি করবে। অনেক বড় একটা খাসি, যাই হোক চেহারা মাশাআল্লাহ ভালো আছে। আপনাদেরকে আরো ওই পাশে আছে, আমি সম্পূর্ণ আসুন আমার সঙ্গে আসুন, আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো বিশাল অনেক কিন্তু ছাগল উঠছে হাটের মধ্যে, কিন্তু প্রচুর ছাগল উঠছে, যা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। ছাগলের কিন্তু অভাব নাই এই বাজারের মধ্যে। আসসালামু আলাইকুম। দাম বলছে? কত বলছে?
7,000, 8,000,
7,000, 8,000। কত হলে বিক্রি করবেন?
12,000।
12,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এ কি আপনার পালা নাকি না?
কিনি আমার।
কিনা 12,000 হলে বিক্রি করবে। এই যে জোড়াটা দেখতেছেন 12,000 টাকা হলে কিন্তু ওনারা বিক্রি করবে। যাই হোক, এখানে কিন্তু এই পর্যন্ত ছিল কিন্তু আজকে ছাগলের হাট। এখানে কিন্তু প্রচুর ভিড় আছে, যেখানে আমরা ছাগল কেনার পরে যে রসিদ করা লাগে, সেই হিসাবে আমি একটু ওনাদের সঙ্গে কথা বলবো যে আজকে বাজার বিক্রি কি হিসাবে আপনার, একটু দেখি আমার সঙ্গে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার কেমন চলতেছে বা আপনাদের কেমন আসতেছে কাস্টমার?
ইনশাল্লাহ ভালোই চলতেছে। ঈদ বলে আজকে
গত হাটে যে রকম আপনাদের বেচা বিক্রি হয়েছিল, এই হাটে কেমন?
গত হাটের চেয়ে একটু বাড়তি আর কি, মানে রোদ্র উঠছে তো, গত হাটে তো ওয়েদারটা একটু ভালো ছিল না।
বাজার কি বেশি মনে হইতেছে না কম মনে হইতেছে যে কাস্টমার যারা নিয়ে আসতেছে? বা
বাজার আসলেই কিছু একটু বাড়ছে আর কি, ক্রেতার সংখ্যাটা বাড়ছে, হালকা বাড়ছে আর কি, দুই চারজন।
ঈদ উপলক্ষে তো এখানে বেচা কিনা অনেক বেশি হয়, সেই ক্ষেত্রে আপনাদের কি নিরাপত্তার কোনো ব্যবস্থা আছে এখানে?
নিরাপত্তা ব্যবস্থা আসলে আছে বলতে ইজারা নিরাপত্তা ব্যবস্থা আছে, আমাদেরও ভলান্টিয়াররা আছে, প্রশাসনিক ব্যবস্থা আছে।
যাই হোক, আপনারা জানতে পারলেন এখানে নিরাপত্তার ব্যবস্থাও আছে। নিঃসন্দেহে আপনারা এই বাজারে আসতে পারেন, কেনাকাটা করতে পারেন।